চারন কবি মুকুন্দ দাসের জন্মদিনকে সামনে রেখে রক্তদান শিবির। শিলিগুড়ির ঐতিহ্যমণ্ডিত এবং ঐতিহাসিক কালিবাড়ি হল আনন্দময়ী কালিবাড়ি। সেই কালিবাড়ি স্থাপনে পরাধীন ভারতের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন চারন কবি মুকুন্দ দাস। সেই মুকুন্দ দাসের জন্মদিন ছিল 22শে ফেব্রুয়ারি। আর তাকে স্মরণ করে বিভিন্ন সামাজিক ও মানবিক কর্মসূচি গ্রহণ করা হলো আনন্দময়ী কালিবাড়ি চত্বরে। রবিবার কালিবাড়ি চত্বরে আনন্দময়ী কালিবাড়ি সমিতির তরফে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। সেই শিবিরে রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত হন শিলিগুড়ি পুরসভার ডেপুটি মেয়র রঞ্জন সরকার। তিনি সেখানে উপস্থিত হয়ে বিভিন্ন রক্তদাতার হাতে শংসাপত্র, স্মারক ইত্যাদি তুলে দেন। আনন্দময়ী কালিবাড়ি সমিতির সাধারণ সম্পাদক ভাস্কর বিশ্বাস জানিয়েছেন, সারা বছর ধরে মানুষের সেবায় বিভিন্ন কর্মসূচি তারা গ্রহণ করে থাকেন। এবারে চারন কবি মুকুন্দ দাস স্মরণে রক্তদান সহ অন্যান্য কর্মসূচিও পালন করেন। এদিন বহু মানুষ স্বেচ্ছায় সেই রক্তদান শিবিরে উপস্থিত হয়ে রক্তদান করেন। তারা বলেন, রক্তদান জীবনদান। রক্ত কোনো কারখানায় তৈরি হয় না। মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচাতে তারা বিভিন্ন মানুষকে রক্তদানে এগিয়ে আসার আবেদন জানান।
হেলথ চেক আপ করতে ইচ্ছুক, রক্তদানের সাথে সাথে তারা ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পও করতে পারে। আনন্দময়ী
আপনার রক্তের দ্বারা কোনো মুমূর্ষু রোগী প্রাণ বাঁচতে পারে। আর তো কোনো অন্য সমুদ্রে নয়, একজনের রক্তদানের মাধ্যমে আরেকজনের প্রাণ রক্ষা পায়।
Blood sugar, creatinine, calcium.
আমাদের 22শে ফেব্রুয়ারি চারণ কবি মুকুন্দ দাস, বিপ্লবী চারণ কবি মুকুন্দ দাস আমাদের মন্দিরের প্রতিষ্ঠাতা, শুভ জন্মদিন ছিল এবং সেই জন্মদিন আমরা সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে সন্ধ্যায় ওনার লেখা গান, কবিতা, নাটক দিয়ে কালকের দিনটা মানিয়েছি, পালন করেছি। এবং আজ রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে আমরা ওনার জন্মদিন পালন করছি।
আর কি হচ্ছে আজকে?
আজকে আমাদের এখানে রক্তদান শিবির হচ্ছে, সাথে আমাদের free health check up camp হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের ব্লাড টেস্ট হচ্ছে, যেমন ধরুন ক্রিয়েটিনিন, ব্লাড সুগার, তারপর ইউরিক অ্যাসিড, তারপর হচ্ছে থাইরয়েড, সব রকম পরীক্ষা এখানে চলছে।
এগুলো কোথায় যাবে রক্তগুলো?
এই রক্তগুলো আমরা তেরাই লায়ন্সকে দেব। ওনারা সারা শিলিগুড়িতে যেখানে যেখানে রক্তের ক্রাইসিস, আমরা প্রতিবার দেখি ওনারা সবসময় যখন রক্তের ক্রাইসিস হয় ওনারা সব সব জায়গায় গিয়ে দাঁড়ান, সেই জন্যই আমরা ওনাদেরকে এই ব্লাডগুলো ডোনেট করব। আমাদের এক্সপেকটেশন আছে আজকে 150 ইউনিটের ওপরে যাবে।
এটার মূল
মূল বার্তা এটাই হচ্ছে, বিপ্লবী চারণ কবি মুকুন্দ দাস ছিলেন, উনি সবার জন্য করতেন। ওই সময় এখানে ব্যায়াম শিক্ষা প্লাস হচ্ছে শরীর শিক্ষা, বিভিন্ন রকম কালচারের সাথে উনি জড়িত ছিলেন। এখানে এসে নাটক করেছিলেন এবং চারণ কবি, চারণ গান কবির গান করেছিলেন, যার মাধ্যম দিয়ে কালেকশন হয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। সেই সব নিয়েই আমরা ওনার চিন্তাধারার সূত্র ধরেই আজ আমাদের এই সোশ্যাল ওয়ার্ক বা মানুষের পাশে দাঁড়ানোর চিন্তা ভাবনা।
আমার নাম প্রসেনজিৎ বর্মন।
আপনি কি করেন?
আমি স্কুলে আছি।
কোন স্কুলে?
বিবেকানন্দ বিদ্যালয়, শিলিগুড়ি।
কি করেন?
আমি স্কুলের টিচার, শিক্ষক।
শিক্ষক। এই রক্ত দিলেন কেন এখানে?
এই রক্তদান তো নিঃসন্দেহে একটা মানে মহৎ কাজ আর কি, এটা জীবনদান তো বটেই। আর যেভাবে রক্তদান মানে কমে যাচ্ছে আর যেভাবে প্রয়োজনীয়তা বাড়ছে, সেটা মানে খুব খুব জরুরি আমার মনে হচ্ছে যে রক্তদানটা আর কি। এই জন্য এটার অ্যাওয়ারনেস ক্যাম্প করা দরকার এবং সবাইকে এটার জন্য এগিয়ে আসা উচিত বলে মনে করি আমি।
আমার নাম নিরঞ্জন বর্মন।
আপনি কি দিলেন আজকে?
আমি রক্তদান করতে আসছি।
কেন আসছেন?
রক্তদান সবাই বলে ভালো, তো ওর জন্য আমিও আসছি।
আচ্ছা, প্রথম করলেন না আগেও করেছেন?
না, প্রথম।
কি বলবেন সবাইকে?
সবাই যাই হোক, আমার নিয়ে যদি মানে আমার ব্লাড নিয়ে যদি কেউ যদি সুস্থ হয়, কেউ যদি ভালো থাকে, বাস ওর জন্য।
নমস্কার, আপনার নাম বলবেন?
নমস্কার। বিজয় সাহা।
আপনি কি করেন?
বিজনেস করি।
আচ্ছা, এখানে কি জন্য এসেছেন?
ব্লাড ডোনেশন এসেছে। ব্লাড
কেন দিচ্ছেন, কেন ব্লাডটা?
ব্লাড দিলে কোনো ক্ষতি নেই, 3 মাস পরে আবার এটা রিজেনারেট হয়েই যাবে।
হ্যাঁ,
যদি কোনো মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচে, এবং সকলকেই দেওয়া উচিত এটা।
অন্যদের বার্তা কি দেবেন?
অন্যদের বার্তা সকলেই যেন এগিয়ে আসে এইসব, যেখানে ব্লাড donation camp হবে ওখানে যেন সকলেই ডোনেশন করলে পরে, যেহেতু ব্লাড এমন একটা জিনিস, এর আবিষ্কার কৃত্রিমভাবে এখনো আবিষ্কার করতে পারেনি কেউ, সেই জন্য সকলকেই ব্লাড দিতে হয়। আর ব্লাডের অভাবে অনেক পেশেন্ট হয়তো কঠিন অবস্থায় চলে যায়।
চারণ কবি মুকুন্দ দাসের গতকাল জন্মদিন ছিল। আজকে 23শে ফেব্রুয়ারি আজকে সেই শুভ দিন উপলক্ষে তাকে যেমন স্মরণ করা, এই মন্দির প্রতিস্থাপনায় তার যে একটা প্রমুখ ভূমিকা ছিল, সেই সময় তিনি কবিয়াল হিসেবে যেটুকু অর্থ উপার্জন করতেন সেই অর্থের মধ্যে থেকে অল্প অল্প অর্থ দিয়েই মন্দির প্রতিস্থাপনা, সেই সময় কালী পুজো ইত্যাদি এগুলো তখন এখানে হতো। তার থেকে আজকে এই কালিবাড়ি অনেক বড় রূপে আজকে প্রতিষ্ঠিত হয়েছে। মা এখানে প্রতিষ্ঠিত, সকলের মঙ্গল হোক। এর থেকে বড় সেবা কিছু হয় না। রক্তদান অন্তত দুটো মানুষকে বাঁচাতে পারে। তো এখানকার কমিটি যারা আছেন তাদেরকে অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। এখানে যারা রক্ত দিচ্ছেন তাদেরকেও অনেক কৃতজ্ঞতা। এইভাবেই মানুষের মধ্যে সম্পর্ক, মানুষের জন্য ভালো কাজ করা, রক্তদানের মাধ্যমে মানুষের জীবন রক্ষা করা, এটা আমাদের জীবনের অন্যতম কাজ বলে আমি মনে করি। এই কাজটাকে আমাদের ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যেতে হবে।
Thank you.